তো জিসান, তুমি তো আমাদের মাঝ থেকে আগামীকালকে হয়তোবা দূর প্রবাসে চলে যাবে, তো তোমার জন্য আমার আমাদের সবার খুব খারাপ লাগতেছে। তো তোমার তুমি যে চলে যাবে আমাদেরকে ছেড়ে, তোমার কি অনুভূতি একটু বলো।
অনুভূতির কথা যদি বলতে হয় তাহলে আমার খুবই খারাপ লাগতেছে ভাই, আপনাদের ছেড়ে দূর প্রবাসে থাকতে হবে। আপনাদের সাথে এই ছোটকাল থেকে বড় হয়েছি, একসাথে চলাফেরা করছি, ভাই সবার সাথে এখন মনে করেন মানে খুবই খারাপ লাগতেছে ভাই। ঠিক আছে।
যাই হোক, আহ, বুঝতে পারছি আমাদেরকে ছেড়ে খুবই খারাপ লাগতেছে। তো তোমার পাশে একজন বন্ধু আছে, আমরা তার থেকে জানতে চাবো তোমার বিষয়ে কিছু কথা বা তোমার তোমার চলে যাওয়ার আহ, সেক্ষেত্রে তার কাছে কেমন লাগতেছে, আপনি একটু বলবেন?
খুবই খারাপ লাগতেছে বন্ধু, দোয়া বন্ধু জানি দূর প্রবাসে জানি অনেক ভালো থাকে।
ইনশাল্লাহ। তো আপনার কাছ থেকে একটু জানতে চাই, আপনার বন্ধু তো চলে যাচ্ছে, আপনার কাছে কেমন লাগতেছে?
আসলে এটা প্রকাশ করার কিছু নাই, বন্ধু দুঃখ বিষয় ছোটকালে অনেক খারাপ লাগতেছে, প্রকাশ করার কিছু নাই।
খুব ভালো লাগলো তার কথা শুনে। আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে অনেক খারাপ লাগতেছে, আমাদের মাঝ থেকে টিপুর ছেলে যাইতেছে যা, ঠিক আছে, অনেক সব সময় আমি টিপুর ছেলে বলতাম।
হয়তোবা আজকের পর থেকে আহ, নাও বলতে পারেন, সামনাসামনি হয়তোবা, কারণ সে তো অনেক দূর প্রবাসে চলে যাবে আমাদের আমাদেরকে ছেড়ে, তাই তো? তো আপনাদের আপনার কি অনুভূতি আপনি বলবেন না?
আমার অনুভূতি অনেক ভালো, বন্ধু যাবে গিয়ে বন্ধুর জন্য অনেক মিস, বন্ধুরা অনেক মিস করবো, সে দূর প্রবাসে চলে যাবে, তার জন্য
দোয়া এবং ভালো
দোয়া এবং ভালোবাসা রইল।
তো সবাইকে কিন্তু খুব সুন্দর ভাবে ঋণী করে যাচ্ছে, ঠিক আছে, দেখতে তো পাচ্ছেন। আহ, আমি যে কথা বলতেছি আমার সামনেও কিন্তু দিয়ে রাখছে, বাট আমি যে আহ, কি বলবো বলার কোনো ভাষা নাই। আমাদের মাঝ থেকে চলে যাবে, তো তার জন্য দোয়া ভালোবাসা থাকবে। তো আমরা সবাই সব সময় তার জন্য দোয়া করব, সে যেন খুব ভালো মতন, আহ, কারণ বাবা মা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে যাচ্ছে দূরপ্রবাসে। তো সবাই তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর এই ভিডিওটা সবাই বেশি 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 শেয়ার করে দিবেন, কেমন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।